আসসালামু আলাইকুম সবাইকে, learn Chinese with Lili channel থেকে আমি লিলি চায়না থেকে বলছি। তো গত ভিডিওতে আমরা লাস্ট শেষ করেছিলাম এই যে এই চার্টে এই ইমেজগুলো আমরা পড়েছিলাম। আজকের ভিডিওতে এরপর থেকে আমরা পড়ব। এরপরে কি আছে দেখেন, এরপরে হচ্ছে আরেকটা ইমেজ দেওয়া আছে, তো এগুলো আমরা পড়ি। হ্যাঁ, কিভাবে আমরা উচ্চারণ করব, এটা শুধুমাত্র আমাদের উচ্চারণগুলো সুন্দর করার জন্য, প্র্যাকটিসের জন্য। আচ্ছা, প্রথমটা হচ্ছে খাফেই, খাফেই, এর মানে হচ্ছে কফি। পরেরটা হচ্ছে খলো, খলো। প্রথমে আমরা উচ্চারণ করব খ, খ, তারপর উচ্চারণ করব ল, ল, দুইটা মিলে খ ল, এর মানে হচ্ছে কোক। পরেরটা দেখি খাওয়া, খাওয়া। হ্যাঁ, এই খাওয়া এটা হচ্ছে বিখ্যাত হচ্ছে ইয়েতে, বেইজিংয়ে, বেইজিংয়ের হচ্ছে রোস্ট ডাক, রোস্ট করা হাঁস, এটা বেইজিংয়ের বিখ্যাত খাওয়া, বেইজিং খাওয়া। আচ্ছা, এরপরে আমরা দেখি হুয় কুয়, হুয় কুয়। প্রথমটা তিন নাম্বার টন, প্রথম অংশটা। সো প্রথমে আমরা উচ্চারণ করব হুয়, হুয়। দুইটা একসঙ্গে যদি টোন ধরে ধরে উচ্চারণ করতে সমস্যা হয় তাহলে আপনারা যেই কাজটা করবেন, যে এরকম করে কাটবেন প্রথমে, হ্যাঁ, কেটে একটা একটা করে অংশ আগে উচ্চারণ করবেন। তাহলে প্রথম অংশটা আগে আমি উচ্চারণ করি হুয়, হুয়, পরের উচ্চারণটা হচ্ছে হুয়, হুয়, হুয়। হ্যাঁ, তাহলে দুইটা মিলে হুয় কুয়, হুয় কুয়। এই হুয় কুয়োটা হচ্ছে সিচুয়ান প্রভিন্সে বিখ্যাত এই ডিশটা। আচ্ছা, তার এরপরে দেওয়া আছে তিথু, মানে হচ্ছে মানচিত্র। পরে আছে দেখেন ফেইচি, ফেইচি, হ্যাঁ, এর মানে হচ্ছে এই যে দেখেন বিমান। এরপরে দেখি মাও পি, মাও পি, হ্যাঁ, এর মানে হচ্ছে এই যে ক্যালিগ্রাফি করার এই তুলিগুলা। পরে এরপরেরটা হচ্ছে আর্চি, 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 এই যে হেডফোন। আচ্ছা, এগুলো আমরা হচ্ছে পড়ে নিলাম লাউডলি একেবারে।
আমি যেভাবে পড়াচ্ছি এভাবেই আপনারা পড়বেন, এটাই মূলত পড়ার ধরন। আর স্ট্যান্ডার্ড বইগুলো আমরা পড়ি এই কারণে যে স্ট্যান্ডার্ড বই থেকেই কোশ্চিন আসে, হ্যাঁ, এর বাইরে কোশ্চিন আসে না, স্ট্যান্ডার্ড বইয়ের মধ্যে থেকেই কোশ্চিন আসে। এই বইয়ের মধ্যে যত যত ওয়ার্ড আছে এই ওয়ার্ডগুলো থেকেই এইচএসকে থ্রি বলেন, এইচএসকে ফোর বলেন, এইচএসকে ফাইভ বলেন, এই স্ট্যান্ডার্ড বই থেকেই আসে, যার কারণে আমরা স্ট্যান্ডার্ড বইগুলো পড়ি। আচ্ছা, এরপরে অনেক সুন্দর একটা জিনিস আছে দেখেন, tone, third tone plus third tone, হ্যাঁ, এই যে third tone plus third tone. এখানে আমার হচ্ছে এটা নিয়ে ভিডিও করা আছে আগের, তারপরেও এখানে যেহেতু দেওয়া আছে আমি আবার সুন্দর করে বলি। যদি চাইনিজ ভাষার মধ্যে হুম পাশাপাশি দুইটা দুইটা থার্ড টোনের ওয়ার্ড বসে যায়, তাহলে প্রথম থার্ড টোন প্রথম থার্ড টোনটা হয়ে যাবে দুই নাম্বার টোন, এবং পরের থার্ড টোন যেটা থাকবে এটার কোনো পরিবর্তন হবে না, এটা যেটা আছে সেটাই। আর এটা কিসের ক্ষেত্রে? হ্যাঁ, এই দুই নাম্বার টোনটা হয়ে যায় কিসের ক্ষেত্রে? এটা শুধুমাত্র উচ্চারণের ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে হয় না। লেখার ক্ষেত্রে এই দুই দুইটা টোন পাশাপাশি এইভাবেই বসে, এটাও তিন নাম্বার টোন বসে, এটাও তিন নাম্বার টোন, আমরা এইভাবেই লিখি। কিন্তু উচ্চারণ করার সময় এই যে প্রথম তিন নাম্বার টোনটা, এই যে নি, হ্যাঁ আমি এটা সরাই, নি, এটা কিন্তু তিন নাম্বার টোন, এই যে তিন নাম্বার টোন, এই নি, এটা আমরা উচ্চারণ করব দুই নাম্বার টোন। সো দুই নাম্বার টোন উচ্চারণের সময় তাহলে কি হয়ে যাবে? এই নি এটা তখন হয়ে যাবে কনভার্টেড হয়ে নি, হ্যাঁ নি, তখন এইরকম হয়ে যাবে। তাহলে আমরা উচ্চারণ করব কিভাবে? লিখবো কিন্তু এইভাবেই, এটাও তিন নাম্বার টোন লিখবো, এটাও তিন নাম্বার টোন লিখবো, কোনো সমস্যা নাই লেখা নিয়ে। কিন্তু উচ্চারণ করার সময় প্রথম ওয়ার্ডটা সেটা যেটাই থাক, এটা নিয়েও থাকতে পারে অন্য কিছুও থাকতে পারে, যেটাই থাক প্রথম ওয়ার্ডটা আমরা উচ্চারণ করব দুই নাম্বার টোন, এবং পরেরটার কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই। তিন নাম্বার টোন আছে তিন নাম্বার টোনই। সো আমরা উচ্চারণ তাহলে কীভাবে করব? নি হাও, হ্যাঁ নি হাও, নি হাও, উচ্চারণ তখন এইভাবে হয়ে যাবে এবং এটাই উচ্চারণ করবে। চাইনিজরা এইভাবেই উচ্চারণ করে, এটাই উচ্চারণ করে নি হাও এরকম। এরপরটা তাহলে দেখি খ, তারপরে ই, হ্যাঁ এখন এই দুটা যদি আমি তিন নাম্বার টোন এবং তিন নাম্বার টোন এইভাবেই যদি আমি উচ্চারণ করি তাহলে মানে এটা একটা কি একটা বিরক্তিকর না, খ ই এইরকম হয়ে যাবে, খ ই, এটা কেমন একটা ওয়ার্ড শোনাচ্ছে না? মানে আপনি একটা মানে ওয়ার্ড তো মানে আপনি একটা ওয়ার্ড যদি বলতে যান তাহলে একটা ওয়ার্ড বলতে আপনার মানে এক থেকে দুই মিনিট লেগে যাবে এরকম আর কি, মানে খুব বিরক্তিকর। সো এত কষ্ট করার কোনো দরকার নেই। আমরা তখন উচ্চারণ করব যে খটা হয়ে যাবে তখন দুই নাম্বার টোন, সো আমরা উচ্চারণ করব খই, হ্যাঁ খই। দুইটা ওয়ার্ড যদি আপনার একসাথে বলতে সমস্যা হয় টোন ধরে ধরে, তাহলে একটা একটা করে বলবেন। প্রথমে আমরা বলবো খ, হ্যাঁ খ খ, এরপরে বলবো ই ই, এরপরে দুইটা একসাথে বলবো খ ই, হ্যাঁ। এরপরে দেখি ফু, তিন নাম্বার টন, এই যে এখানেও তিন নাম্বার টন, পরেরটা তাও, এটাও তিন নাম্বার টন, ফু তাও, হ্যাঁ। তাহলে এটা উচ্চারণ কিভাবে করব? ফু তাও, ফু তাও, এইভাবে উচ্চারণ করতে হয়। এবং এটা একটা গ্রামার, এটা কিন্তু একটা গ্রামার, টোনের গ্রামার, এটা মাস্ট বি মনে রাখতে হবে। এটা যদি মনে না রাখেন তাহলে আপনি চাইনিজ মানে উচ্চারণ করতে পারবেন না, উচ্চারণে আপনি ধরা খেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস দেখি, এই যে এখানে এগুলো আসলে এইচএসকে ওয়ানের ওয়ার্ড না, বাট তারপরও এখানে দেওয়া আছে কিসের জন্য? কারণ এগুলো আমাদের প্রয়োজন, হ্যাঁ প্রয়োজনের খাতিরেই এগুলো দেওয়া আছে। এখানে একটা জিনিস লেখা আছে দেখেন, ক্লাসরুম এক্সপ্রেশনস। এই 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 কয়েকটা ওয়ার্ড এটা আমাদের ক্লাসরুমে যখন আমরা থাকবো, চাইনিজ ক্লাসে যখন থাকবো তখন প্রয়োজন হবে। তো এটা আপনার অবশ্যই অবশ্যই এটা পড়তে হবে। সো যেই মানুষটা হুম যেই মানুষটা এইচএসকে ওয়ান পড়বে তার কাছে অবশ্যই এটা অনেক কঠিন মনে হবে, এই যে এগুলো অনেক কঠিন মনে হবে, বাট এটা মুখস্থ করার কিছু নেই এই জিনিসটা। হ্যাঁ, আমি এটা এখানে আমি সাজেস্ট করছি না যে আপনি এই ক্যারেক্টারগুলো মুখস্থ করেন ধরে ধরে খাতায় লিখে লিখে, এগুলো মুখস্থ করার কোনো দরকার নেই। এগুলো হচ্ছে ক্লাসরুমে যখন আপনি থাকবেন তখন এগুলো প্রয়োজন, যার কারণে আপনি পড়বেন। এখন কিভাবে পড়বেন? একবারে মুখস্থ করতে যাবেন না, যে এখানে দেওয়া আছে কি সাংখ, হ্যাঁ সাংখ। এখন সাংখ এর মানে হচ্ছে ক্লাস বিগিনস। এখন সাংখ এটা একবারে মুখস্থ করতে যাবেন না, এটা কি করবেন, আজকে একবার পড়বেন, কালকে আরেকবার পড়বেন, প্রত্যেকদিন একবার একবার করে পড়বেন, তার তাহলেই আপনার মুখস্থ হয়ে যাবে। টানা এক সপ্তাহ যদি সাত দিন আপনি এভাবে প্রত্যেকদিন একবার একবার করে পড়েন, তারপরে দেখবেন আট দিনের দিন দেখবেন এটা এমনিই মুখস্থ হয়ে গেছে আপনার। তো প্রেশার নিয়ে মুখস্থ করার কোনো দরকার নেই। আর এটা এইচএসকে ওয়ানের ওয়ার্ডও না এগুলো, মানে সাংখ শিয়াখ এইচএসকে ওয়ানের কোনো ওয়ার্ড না, এটা ক্লাসরুমে দরকার এই কারণে দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা একটু পড়ি। সাংখ এর মানে হচ্ছে ক্লাস বিগিনস। এখন আপনি যখন চাইনিজ ক্লাসে যখন থাকবেন তখন টিচার এইভাবে বলবে, হ্যাঁ সাংখলা, সাংখলা মানে হচ্ছে ক্লাস শুরু হয়ে গেছে।
তো তারপরে হচ্ছে শিয়াখ, শিয়াখ মানে হচ্ছে ক্লাস is over. যখন আমাদের ক্লাস শেষ হয়ে যায় তখন চাইনিজ টিচাররা বলে শিয়াখ, শিয়াখ। হুম, এরপরে দেখেন শিয়েনচাই শিউশি, এটা সবাই খুব পছন্দ করে, হ্যাঁ খুব পছন্দ করে এটা। এই যে শিয়েনচাই শিউশি, শিউশি, হ্যাঁ এর মানে হচ্ছে টেক এ ব্রেক নাও। চাইনিজ, চায়নাতে যারা পড়াশোনা করেন তারা খুব ভালোভাবে জানবেন যে মানে চাইনিজ যে চাইনাতে পড়াশোনার যে একটা যে নিয়ম, ওরা কি করে ক্লাসরুমের মধ্যে হচ্ছে ব্রেক দেয়, ক্লাসের মধ্যে ব্রেক দেয়, হ্যাঁ। তো ক্লাসে যখন ব্রেক দেয় তখন টিচাররা এইভাবে বলে শিউশি শিউশি শিফেনজং। দশ মিনিট যদি ব্রেক দেয় তখন হচ্ছে এইভাবে বলবে শিউশি শিফেনজং, হ্যাঁ শিউশি শিফেনজং, শিউশি শিফেনজং। ফেনজং মানে হচ্ছে মিনিট, হুম শিউশি শিফেনজং মানে হচ্ছে দশ মিনিট ব্রেক, এইভাবে টিচাররা বলে। শিয়েনজাই শিউশি, শিয়েনজাই মানে হচ্ছে এখন, হ্যাঁ এই যে এই কথাটার মানে হচ্ছে এখন, মানে নাও। শিউশি মানে হচ্ছে ব্রেক, সো শিয়েনজাই শিউশি মানে হচ্ছে এখন ব্রেক। সো এটা আমরা সবাই পছন্দ করি। হয় এই কথাটা বলে যে শিয়েনজাই শিউশি, না হলে নর্মালি বলে যে কিছুই না বলে শুধুমাত্র একটা ওয়ার্ডই বলে যে শিউশি, না হলে যে এটা বলে যে শিউশি শিফেনজং, হ্যাঁ এই তিনটার একটা বলে। এরপরে দেখি, এরপরে খান হেই প্যান, খান হেই প্যান মানে হচ্ছে লুক at the blackboard, হ্যাঁ খান হেই প্যান। আমরা যখন ইয়ে শিখছি, চাইনিজ শিখছি, তখন এইভাবে টিচাররা বলতো খান হেই প্যান। আচ্ছা এরপরটা দেখেন গেন ওয়া তু, গেন ওয়া তু মানে হচ্ছে রিড আফটার মি অথবা রিড উইথ মি, হ্যাঁ অথবা হ্যাঁ রিড উইথ মি অথবা রিড আফটার মি। গেন ও তু, গেন, গেন মানে হচ্ছে সাথে, উইথ, ও মানে আমি, তু মানে হচ্ছে পড়া, হ্যাঁ টু রিড, গেন ও তু রিড আফটার মি। হুম, সো এটা দেওয়া আছে এই যে ক্লাসরুমে যারা একবারে নতুন চাইনিজ ক্লাসে কিছুই বুঝতে পারে না, তো এই সাংখ্য বললেও তো বুঝবে না সে, তাই না? গেন ও তু এটা বললেও তো সে বুঝ-, বুঝবে না, কিছুই বুঝবে না। তো এই কারণে এই, এই, এটা এখানে দেওয়া আছে, এটা আপনাকে পড়তে হবে এবং জিনিসটা দেখে বুঝতে হবে যে আস-, আচ্ছা সাংখ্য মানে ক্লাস শুরু, শিয়াখা মানে ক্লাস শেষ, শিয়েনজাই শিউশি মানে ব্রেক, খান হেইবান মানে look at the blackboard, কেন ও তু মানে হচ্ছে রিড আফটার মি। টিচাররা এগুলো বললে যাতে আপনারা বুঝতে পারেন। আচ্ছা।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, stroke, stroke of Chinese characters. Hmm, stroke জিনিসটা কি? স্ট্রোক হচ্ছে এক একটা রেখা, যেই রেখাগুলো দিয়ে আপনি কয়েকটা রেখা সমন্বয়ে একটা ক্যারেক্টার লিখবেন। হ্যাঁ, একটা ক্যারেক্টার গঠিত হয় কিভাবে? কয়েকটা স্ট্রোকের সমন্বয়ে বা কয়েকটা রেখার সমন্বয়ে। এই জিনিসটাই হচ্ছে স্ট্রোক। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? কয়েকটা স্ট্রোক আমরা পড়ি। স্ট্রোক নিয়ে আমার একটা ফুল একটা ভিডিওই বানানো আছে চাইনিজ বেসিকের মধ্যে, Chinese basic প্লে স্টোরের মধ্যে। সো এখানে আমি বেশি মানে বাড়তি বলবো না, কারণ ওই ভিডিওতে আমি অনেক বলছি এটা নিয়ে। আচ্ছা, স্ট্রোক, প্রথম স্ট্রোকটা কি দেখেন, হং, এটা কিন্তু স্ট্রোকের নাম। আর এই রেড মার্ক যেটা দেওয়া আছে এটাই কিন্তু সেই স্ট্রোক। হ্যাঁ, আমি যে এক্ষুনি পড়লাম হং, হং, এই হংটা হচ্ছে এই যে, এই যেটা হং, হুম, হরিজন্টাল, এই যে হং, ডিরেকশন হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে। এখন এক্সাম্পল ক্যারেক্টার, ক্যারেক্টার দেওয়া আছে, এই হং দিয়ে, এই স্ট্রোকটা দিয়ে আপনি কি ক্যারেক্টার লিখবেন? এই যে ই আর ওয়ান টু, হ্যাঁ, ই আর খুবই ইজি একটা ক্যারেক্টার, মানে সব থেকে ইজি ক্যারেক্টার এই যে ই আর, এই দুটা। তারপরটা দেখি শু, হ্যাঁ, চার নাম্বারটা শু, এটার নাম হচ্ছে শু, এই ক্যারেক্টারের নাম। উপর থেকে নিচের দিকে নেমে আসবে, ভার্টিক্যাল, উপর থেকে নিচের দিকে নেমে আসবে। এ এটা কোথায় ব্যবহার করি আমরা এক্সাম্পল হিসেবে দেখেন, শি, এই যে শি, প্রথমে একটা হং বসছে এই যে বাঁ দিক থেকে ডান দিকে, তারপর উপর থেকে নিচের দিকে নামছে, এটাকেই বলা হয় শু, এই স্ট্রোকের নাম। হং এবং শু দুইটা মিলিত হয়ে শি মানে হচ্ছে টেন, এটা গঠিত হয়েছে। তারপরে আরেকটা আছে গোং, গোং, হ্যাঁ গোং, এটা হচ্ছে ওয়ার্ক, গোং, এর মধ্যে কোথায় ইউজ হয়েছে? এই যে উপর থেকে নিচের দিকে টানটা নামছে না, এটা। তারপরে যেটা আছে এটা নাম হচ্ছে ফিয়ে, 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 হ্যাঁ এই যে এরকম করে টান দেবো আমরা, এই যে এরকম করে, এরকম করে টান দেবো, ফিয়ে, এই যে এরকম করে টান দেবো, ফিয়ে। ফিয়ে দিয়ে কি ক্যারেক্টার? এই যে দেখেন রেন, হুম, এই যে লাল যে দাগ দেওয়া আছে, এই লাল দাগটাই হচ্ছে এই স্ট্রোকটা, এই স্ট্রোকটা এখানে বসছে। তারপরে আরেকটা আছে পা, পা মানে এইট, আমরা বাংলাতে আট বলি না, এই সে আট। পা, পায়ের কোথায় বসছে দেখি, এই যে পায়ের এই যে, এই যে এখানে বসছে, এই যে পিচ্ছি। তারপরে দেখি তিয়ান, হুম, তিয়ান, এই স্ট্রোকের নাম হচ্ছে তিয়ান। তিয়ান দিয়া কি হয়েছে দেখেন, তিয়ান কোথায় বসছে? পু, পু এর মধ্যে বসছে। হ্যাঁ, পু ক্যারেক্টার, এটা কিন্তু ক্যারেক্টার, এটা কিন্তু ক্যারেক্টার, হ্যাঁ, আর এটা স্ট্রোক, মানে হচ্ছে কয়েকটা স্ট্রোক মিলে একটা ক্যারেক্টার গঠিত হয়। তো এখানে কিন্তু আরও ক্যারেক্টার আছে, এই যে উপর থেকে নিচের দিকে নামছে, তারপরে বাঁ দিক থেকে ডান দিকে গেছে, হ্যাঁ, আবার এখানে আবার বাঁকা হয়ে নিচে নামছে, ওগুলো কিন্তু আলাদা ক্যারেক্টার। সো তিয়ান, আমরা এখন পড়তেছি তিয়ান। তো তিয়ান কোথায় আছে? তিয়ান আছে এই যে এই পিচ্চিটা, এই পিচ্চি খোটাটা। তারপর আরেকটা দেওয়া আছে লিও, হ্যাঁ লিও, লিওর মধ্যে এই যে উপরের এই খোটা, নিচের এই খোটা, এই দুইটা জায়গাতে আছে। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে স্ট্রোকের নাম হচ্ছে না। হুম, এই যেটা না, নাটা কেমন হয়ে আসবে? নাটা হচ্ছে এই যে এইভাবে এসে একটু বাঁকা হবে, হ্যাঁ, এইভাবে এসে একটু বাঁকা হবে। এই তাহলে নাটা কোথায় আছে? না হচ্ছে তায়ের মধ্যে আছে। দেখেন তা, তা ক্যারেক্টারের মধ্যে না স্ট্রোকটা ঢুকে আছে। তা ক্যারেক্টারটা গঠিত হইছে না স্ট্রোকের মাধ্যমে, হ্যাঁ। সো আরো, আরো ক্যারেক্টার এখানে স্ট্রোক আছে, এই যে, এই যে, এই যে বাঁ দিক থেকে ডান দিকে একটা গেছে, উপরের থেকে নিচের দিকে নেমে আসছে একটা, ওই দুটো আলাদা স্ট্রোক। তো আমরা এখন না পড়তেছি, তো না দেখি যে নাটা হচ্ছে রেড মার্ক, এই যে না, এটা হচ্ছে না স্ট্রোক। এরপরে আরেকটাতে আছে থিয়েন, থিয়েন, থিয়েন মানে স্কাই, এই যে থিয়েনের রেড মার্ক করা এখানে আছে। সো আজকে আবার আমি এটা পড়াই দিলাম। হুম, তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। একবারে প্রত্যেকটা পেজ ধরে ধরে আমি পড়াবো, হ্যাঁ। আচ্ছা, আজকের মধ্যে টাটা, আজকের মতো।